আচ্ছা তোমারে যদি বিয়ে করি তুমি কি বাচ্চা কাচ্চা দিয়া বাকি?
আমি নয় যথেষ্ট পরিমাণ দাঁতে খান দিয়ে থেকে কষ্ট করে নয় বাচ্চাটা না দিলাম, আপনি দুধ পাবেন কোনে?
বাচ্চা যে শালা দুধ পাবো মানে বাচ্চা যে শালা দিবি ও বকুন শালা।
মুখ সারাই গেছেন কেন নিকে? সালবেন এটা হলো খাই খাই বাগার থেকে আমরা এসেছি বুঝছেন কি?
হ্যাঁ, শিন্নির চাল দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি। আপনার মুখ দেখা তো হারাম, আপনি আমার বাড়িতে আছেন কি লিগা?
কি কইন না? হ্যাঁ খাই খাই দরকার মেন প্রজেক্টের ম্যানেজার হলাম আমি, আমার মুখ দেখাবেন মানে কত দিচ্ছে তে দেন একশো টাকা, একশো টাকা লাগবো।
এখন তাড়াতাড়ি বিদায় হন। কে টিয়া দিব আপনার? কে টিয়া দিব? আপনি আমার জীবনটাই নষ্ট করে দিয়েছেন, আর আপনি আছেন টাকার লিগা। তাড়াতাড়ি বিদায় হন। আমার স্বামী যদি আইসা দেখে যে আপনি এই বাড়িতে, তাহলে কিন্তু আপনার খবর আছে।
কি কইন না? আপনি বাই বেড়াটা খালি হরান খেলে মেয়ে দেই খেলে মুখটা দেই কি জীবন শেষ করতে আপনি দেই। তোর শরম আছে, তোর শরম আছে। এবারে বিয়া বছর তুই তারও কয়বারই পাল্টাবি, কয়বারই পাল্টাবি আমি জানি, তোর লেখা আমি
আমার শরম আছে বইলাই আমি এখনো পর্যন্ত এই জায়গায় রইছি। তোর এত লজ্জা শরম, তুই আইছস কি লিগা আমার শ্বশুর বাড়িতে? আমি কি মনে করছিস জানি না, তুই আমার টানে টানে এই জায়গায় আইছিস।
আমরা আমরা মানি লোকের প্রধান, মানি লোকের সন্তান, আমরা বাপ মার সন্তানরা মানে মান দুনিয়া মান ছাড়া না। ভাবি আনছে আনছে খাচ্ছ জানি না
আচ্ছা ঝগড়া কষ্ট এনো জায়গা। আচ্ছা ভাবি যা হইছে হইছে, আমরা আর আর আমু না, আর আমু না।
তোর ভাই তার দেবে না কোন দিন না খালি আমরা হারাম না।
তুই যা যা, তুই যা, হর। এই যা, যা।
আচ্ছা খালি।
এনে তো দুপুর বেলা ঘুমাইছি, এনে ফেজলামি শুরু করছে। হ্যাঁ কোনে গেছ? হ্যাঁ
ভাই এই যে সিনের চাল দেন।
সিন্নি কোনে কা সিন্নি রে?
খাই খাই দরকার।
খাই খাই দরকার সিন্নি। এই দেখ, এই তোর মতো লোকের কারণে বুঝছো, তোর মতো কিছু লোক আছে, এই সমস্ত লোকের কারণে বর্তমানে ভালো যে মাজারে সিন্নি গুনা নিয়ে চাল তুলে, এই সমস্ত চাল মেশে দেয় না, ওনে মেশে কিছু দেয় না, বুঝছো কি?
হ্যাঁ ব্যাগ মাজারের উপরের মাজারে লাং করে আমগুলো খাই খাই মাজার।
ওনে পিসা পাঁচজন,
পাঁচজন আমার ফ্যামিলিতে পাঁচজন।
মানে তোর ফ্যামিলিতে পাঁচজন,
না ভাই একজন কামলা আছে।
মানে বাড়ির কামলা নিয়ে পাঁচজন, তাই না?
আর আরে বাইরে খাবার যায় যে কুত্তা বিলে দেন নাকি মানুষ মেয়ে মাঠে না হে।
বন্ডামি করার আর কোনো কোয়ালিটি পাস নাই। হ্যাঁ,
ভাই বন্ডামি কি কই এলে এটার মধ্যে বন্ডামি কি ভাই?
এই সিন্নি নিয়ে যে বন্ডামি করস, এটা বন্ডামি করার জাত হইলো? এটা
ভাই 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 মারেন না, ভাই মারেন না, আমি আমি পেশাব দরকার মানুষ, আমার মারেন কেন লেগে?
এই যে ভাই ভাই আর না
আমি ঘুমাইছিলাম, মনটা ভালো না বুঝছো, কয়দিন আগে বউ গেছে গা, মনটা ভালো না, এই কারণে দুঃখে ঘুমাইছিলাম।
ভাই ভাই
কার কাছে দুঃখের কথা কইতাছে? আপনার বউ গেছে গা ভাই।
ও
ভালো হয়েছে ভাই, এক কাম করেন আমনে হারে বিয়া করেন, হে আমনের বিয়া করুন।
আচ্ছা, তোমারে যদি বিয়ে করি তুমি কি বাচ্চা কাচ্চা দিয়া বাকি?
আমি না যথেষ্ট পরিমাণ দাঁতে খান্তি দা থেকে কষ্ট করে নয় বাচ্চাটা না দিলাম, আপনি দুধ পাবেন কোনে?
বাচ্চা যে শালা দুধ পাবো, মানে বাচ্চা যে শালা দিবি ও বকুন দে শালা শালা।
তাও তো কথা।
এই যে ভাই শুনেন, কে নিগাই কথা কইলাম হেটা তো জিগাইলেন না।
এ আপনিও কি সেল তো মারাইছে?
হ্যাঁ ভাই
হ্যাঁ দরকারি দরকারি সদস্য বানাইছি।
দেখেন আপনি কবে না হেন সেল দিয়া দিয়েন।
তা ঘরে কে ভাই নিয়ে হেন।
ধরেন ধরেন
এই যে পাংকু, তুই রাগ করিস না, আমি ঘরে গেছে তাতে কোনো লস হয় নাই, ব্যাগ বোঝাই করে চাল দিছে দেখ।
চাল তো দিছে।
সারাদিনে কত সেল তুলো তোমরা?
সারা সারা আট মন উঠে।
আট মিনিটে দিছি, যে উঠে সারাদিনের কাম করে দিছি।
হ্যাঁ
এর মাঝে মধ্যে সেলের সমস্যা নেই।
ভাই তাতে কি তোর না আমার চাকরিটা ঠিক করবো নাকি তুইও খেদাই দিবি?
চাকরি ভারতের সময় টাইনা নিল, আমি নিরলে নিতে ফতে দিলাম, যাই আমি পাও তো দেখলাম না, খালি মুট মুট শব্দ পাইলাম, ঘটনাটা কি?
ঘরের ভিতরে রুমে নিয়ে গেছে, নো যাই এনে কথা পেশা পেশা নো যাই, চাল দিছে সারা দিন কামাই হইছে নো।
ঠিক আছে বুঝছেন কি ব্যাপারটা? আপনারা ব্যাপারটা বুঝছেন তো? আমার নাগাল এরকম খাই খাই দরকার নেই, এরকম বুয়া ভাবে চাই তুলবার নেই না, যদি চাই তুলবার নেই বুয়া ভাবে যদি ভাই বোন নেন, নিজের বউ যদি নিয়ে নেন, তার মধ্যে দেখলাম ঘরে নিয়ে রে তো একবার গেছে নাকি?